বোকা চাঁদের তুলনা জ্যোৎস্না পোকা, এই গাধিটাও কি হতে পারে?
হ্যাঁ না
আর বাসুকি নাকের মূল্য হবে কি তোমার ঢোড়ার মূল্য?
হ্যাঁ
কোথায় বাসুকি না আর কোথায় তুই ঢোড়া সাপ, চিন্তা করি দেখ।
হ্যাঁ ধরা সাপ কোথায় স্বেচ্ছাদি বকরির নাতে কাম হবে।
আর কোথায় বকরির নাদি, কোথায় রাজরানী, এক সুপ মারানি রে।
হ্যাঁ কোথায় সুদ মারানি সুদ মারানি।
হ্যাঁ উল্টা পাল্টা কর না। এই তোমাদের পুঁজি কি শেষ? এই
হ্যাঁ
হাসুসি, তোমাদের পুঁজি শেষ? ঢেকি ঢেকি ভাত খেয়ে আইলেন, পুঁজি শেষ।
হ্যাঁ
আসিবি কোষ না তুই ভাত খেলে না, আমি ভাত খাও নাই।
না
একেবারে যেই বাড়িতে খাইছি কাকি আসো তোরা না থাকলে তাড়াতাড়ি আইসো, মুই ভাত খাও নাই।
প্রমাণ দিব হারা।
কিন্তু আসিবি কোষ না তুই ভাত খাই নাই, মুই মুরগি খাইছো।
হ্যাঁ
আগে সঙ্গ সকল কবি গানের নিয়ম, এক সরকার যেই কথা যেই গান যেই ব্যাখ্যা করে যাবে, এর পরের সরকার এসে ওই কথা ওই গান ওই ছন্দ ওই ব্যাখ্যা করতে পারবে না।
কেন? হ্যাঁ
এটা কবি গানের নিয়ম। আমরা বলে আমরা কিন্তু বলেছিলাম দ্বিতীয় বাণীতে কবাস আছে ফজলি কত ফলফলি, এটা ওয়াসি কইছে, কয় নাই?
ফল ফল। হ্যাঁ তরমুজ খাম।
আমরা বলে গেছিলাম তরমুজ খাম, কবাস আছে তরমুজ খাম, এটাও আসি কইছে।
হ্যাঁ
আমরা বলেছিলাম যে শূন্য মূর্খ হারামজাত, আসিবিন ওইটাই কছে নাকি?
ও সরকার, হ্যাঁ কথায় আছে আমরা যেটা বমি করে ফেল দিছি ওলে ওরা চাটি চাটি খাচ্ছে, আর তো জানা নাই।
নতুন কি জানেন রে? হ্যাঁ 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 ঠিক আছে, খাও খাও, বললে সাটি সাটি খাও, তো ব্যবসাটা টিকিট হোক।
ঠিকই তো।
আরো সঙ্গ সকল।
কেন?
আরে কবি অত কল্পনা ছেলে খেলার গল্প নয়। কবিতার মস্তক দিয়ে কবিতা বানাবে, গান লিখবে। তোর এই পালাটা শুনে ওই মুরগি খাস আর ওই বাড়িটার সামনে রাস্তা খাড়া খাড়া মুরগি খাস, তোর গান শোনছ, এরা বসে বসে ভাত খাস কি?
ও সরকার, মুরগি খাচ্ছেন না মুরগি খাচ্ছেন?
আর ওই একই রে খই মুড়ি, আরে ওর মতো খামো।
হ্যাঁ মানুষ বুঝে পাচ্ছে মুরগি খাচ্ছেন তো।
ওই যে কথা কি হাড় খামো হাড্ডি খামো কল দিয়ে বলে চাবে চাবে খাবি।
আর কামা খাবে খাবে।
চিন্তা করি দেখ, তোমার গান শুনে আমার, আমি গান রেখেছি, গানটা শুনে এই খায়া আসি বসি গানটা লেখছো, নগদে গানটা লেখছো, গানটা শোনে আবার সংবাদ সকল।
হ্যাঁ
রে কবির কাপেতে এখন, ও ভাই কবির কাপেতে এখন পইরাছে অভাব, ভাই রে পইরাছে অভাব। এই বৌদি মর পরে না কেতা, বৌদি মর পরে না কেতা, এই কেতাব মানে বই, কেতাব মানে কোরআন হাদিস শাস্ত্র পুরাণ বই। যদি বইটা পড়তো, যদি কেতাব পড়তো, তাহলে এখানে সে বলতো না যে ব্রহ্মা মন্ত্র শিখে দিয়েছিল তারক ব্রহ্ম মহামন্ত্র। এটা কয় নাই? এটা কয় নাই? আচ্ছা, তারক ব্রহ্ম মহামন্ত্র তো একটা নাম, ওই মন্ত্রটার নাম। তা মন্ত্রটা কি? কি ওটা নাম? ওইটা ষোলো নাম বত্রিশ অক্ষরের নাম হচ্ছে তারক ব্রহ্ম মহামন্ত্র। তা মন্ত্রটা কি? না, মন্ত্রটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এটা তো বলতে হবে। কব আমি না বলে? আমি তো মন্ত্রের নাম চাই নাই। হ্যাঁ, কিন্তু মন্ত্রটা পাঠ করতে হবে তো। কিন্তু উনি যে ষোলো নাম বত্রিশ অক্ষর, আচ্ছা ঠিক আছে, আপনি বলেন তো কাকা, ষোলো নাম বত্রিশ অক্ষর মন্ত্রটা আপনি পাঠ করেন তো, বলেন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে হরে।
এটা কি করলু বারে? এটা কি করলু তুই বারে? বাবা তুমি একটু মন্ত্রটা পাঠ করতো বাবা। কাই কবেন বারে আইসো না কেন? হো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা বলেন তো এই মন্ত্রটার নাম কি? তারক ব্রহ্ম মহামন্ত্র। কিন্তু এই মন্ত্র ব্রহ্মা শিখায় নাই। হ্যাঁ, ব্রহ্মা তারক মন্ত্র মহা তারক ব্রহ্ম মহামন্ত্র শিখিয়েছে, কিন্তু উনি যেইভাবে বলল, বর্তমান আপনারা যেইভাবে বলেন এইভাবে ব্রহ্মা শিখায় নাই। আমরা কি বলি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিন্তু ব্রহ্মা শিখিয়েছে উল্টাটা। ব্রহ্মা শিখিয়েছিল হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আগে রাম তারপরে কৃষ্ণ। কিন্তু তোমরা কি করছেন? আগে কৃষ্ণ করছেন পরে রাম করছেন। একশো আটখানা উপনিষদ, একশো আটখানা উপনিষদের মধ্যে অন্যতম একটি উপনিষদ কলি সন্তরণ উপনিষদ। এই কলি সন্তরণ উপনিষদের মধ্যে ব্রহ্মা নারদকে বলতেছে, হে নারদ, কলির জীবকে উদ্ধারের জন্য একটি মহামন্ত্র হচ্ছে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাহলে কোনটা এখন আগে দেন? হরে রামটা আগে আইছে, কিন্তু আমরা কি বলতেছি? হরে কৃষ্ণ আগে, হরে কৃষ্ণ আগে বলতেছি। কিন্তু কেন, কি কারণে, কেন কি কারণে এই প্রথম রামটাকে দ্বিতীয় জায়গায় দেওয়া হলো আর দ্বিতীয় জায়গার কৃষ্ণটাকে প্রথমে আনা হলো কেন? কি জানার দরকার আছে না আমার? কেন এসে তুমি ব্যাখ্যা করবে এটা।
ঠিক আছে না? এইটা হচ্ছে কবি গান। কেন এই ব্যাখ্যা তুমি করবে? হরে রামটা আগে, কিন্তু আমরা বর্তমান হরে কৃষ্ণ আগে বলতেছি। কেন বলতেছি, কি কারণে, এটা ব্যাখ্যা করবো। আগে সঙ্গত সকল। ওরে কলির কাপেতে এখন, ও ভাই কলির কাপেতে এখন পইরাছে অভাব ভাই রে, ও ভাই পইরাছে অভাব। এই রাক্ষসী পরে না কেতা পেতানি, পরে না কেতা। ওরে কবির কাপেতে এখন, কবির কাপেতে এখন পইরাছে অভাব ভাই রে, পইরাছে অভাব। রাক্ষসী পরে না কেতাব, রাক্ষসী পরে না কেতাব। এই
রে কবির কবেতে এখন, কবির কবেতে এখন কইরাছে আভা।
এই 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 এ রাক্ষসের কটকটি শুন।
করে নাকি তা কবিতা, করে নাকি তা কবিতা, করে নাকি তা।
হ্যাঁ, বাজে কথায় করলে সরকারি, এইবার আসিলে বানাম ভাজা তরকারি।
বাজে কথায় করলে সরকারি,
এই এই কি বল
এইবার আসিলে বানা ভাজা তরকারি।
চৌধুরী, বাজে কথায় করলে সরকারি, এইবার আসিলে বানাম ভাজা তরকারি।
বাজে কথায় করলে সরকারি,
মারি ফেলাও সোলকারি।
এইবার আসিলে বানা ভাজা তরকারি।
ওরে গোলমরিচের কারণ ঝালে,
গোলমরিচের কারণ
ওরে গোলমরিচের কারণ ঝালে
গোলমরিচের কারণ ঝালে
বানাবো কাবাব, বানাবো কাবাব। এই বাজে কথায় করলে সরকারি, এইবার আসিলে বানান তো ভাজা তরকারি। কারণ তুমি নিজেই বলছো আমি দেব নাকি ললিপপ সুশি খাও। কয় নাই কথা? কখনো কয় নাই? আরে আজকে তোকে এমন মশলা দিয়ে তোকে মাখাম, কারণ ঝাল আর গোলমরিচ দিয়া এমন ভাবে মাখাম, এই চ্যাংড়া বলে সব চাটি খেয়ে দিবি।
হ্যাঁ
জানিস খবর? ওরে বাজে কথাই করলে সরকারি, এইবার আসিলে বানাম ভাজা তরকারি।
বাজে কথায় করলে সরকারি,
হ্যাঁ, ওই এই
এই দাদা শিলে বানা ভাজা তরকারি,
গোলমরিচের কারেন্ট ঝালে, ও ভাই গোলমরিচের কারেন্ট ঝালে
গোলমরিচের কারেন্ট ঝালে, গোলমরিচের কারেন্ট ঝালে।
বানাবো কাবাব, বৌদি তোকে বানাবো কাবাব। পেতানি পড়ে না কে তাবরা খুশি পড়ে না কে তা,
ও হায়রে কবির কাবেতে এখন, কবির কাবেতে এখন পইরাছে অভাব রাক্ষসী, পরে না কে তাপ রাক্ষসী, পরে না কে তাপ। হায়রে কবির কাবেতে এখন, কবির কাবেতে এখন পইরাছে অভাব, পরে না কে তাপ রাক্ষসী, পরে না কে তাপ তরকারি, পরে না কে তাপ।
রশিদেরই মনের ভাবনা, এই হারাম জাদিক দিয়ে আর কবি চলবে না।
রশিদেরই মনের বাসনা, এই হারামজাদি দিয়ে আর ভাই কবি হবে না।
এই এই আগো ভাই, হ্যাঁ কেন কথাটা বললাম? যারা আগে দর্শক পুরান বুড়া মানুষগুলো কবা পারবেন, আজ থেকে বিশ বছর আগে, পনেরো বিশ বছর আগে কবি গান হয়েছে আজিম সরকার, বোধা মিয়া সরকার, রাজবল্লভ সরকার, হেমন্ত সরকার, সব পুরুষে পুরুষের সরকার ছিল। কি এমন গান হয়েছে যে তিন দিনের গান সাত দিন চলে গেছে, একদিনের গান পাঁচ দিন ধরে হয়েছে। আর যেদিন থাকি ইয়ার মতো পেত্তানি মাইয়া গুলো গান যোগ দিছে, সেদিন থেকে কবি গান নষ্ট হয়ে গেছে। হ্যাঁ কবির বারোটা, হ্যাঁ ঠিক কথা কইছি, কবির বারোটা বাজে দিছে, কবি আর নাই, সব আছে কপি, ফুলকপি, পাতাকপি। তাই রশিদেরই মনের ভাবনা, এই পেত্তানিক দিয়া আর কবি চলবে না।
রশিদেরই মনের বাসনা,
হে এই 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 এই
এই প্রাক্ষসীকে দিয়ে আর ভাই কবি হবে না।
দিচ্ছে শুধু তাল বাহানা, ওরে করছে শুধু তাল বাহানা,
দিচ্ছে শুধু তাল বাহানা, করছে শুধু তাল বাহানা।
ভাবিয়া কয় রাজ্জাক দাদা, ভাবিয়া কয় রাজ্জাক, রাক্ষসী পরে না কে তাব, রাক্ষসী পরে না কে তা।
কবির কাবেতে এখন, কবির কাবেতে এখন পইরাছে অভাব, আরে পইরাছে অভাব, পরে না কে তাপ, পরে না কে তাপ, পরে না কে তাপ, পরে না কে তাপ।
করে নাকি তাপ রাক্ষসী, করে নাকি তাপ, করে নাকি তাপ রাক্ষসী, করে নাকি।
এই মেলায় কথা কইছে, ওই কথাগুলো ধরলাম না, কিন্তু একটা কথা না ধরলে পারতেছি। কি কইছে?
হ্যাঁ
ওই কোন মাইয়াক নিন্দা করিস তোরাই করিম সোজা। কয় নাই কি পুরুষ বাবারা কয় নাই?
হ্যাঁ
কয় কোন মাইয়াক নিন্দা করিস সৌরাই করিম সোজা, মোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পাইছে বলে এই মাইয়ার মজা। কথা কয় নাই? একটা ঠিক কথা কইছিস, তুই সেলুট দিন। ওই দেখ, তুই সেলুট দিন, একটা সত্য কথা কওয়ার তোরে। হারা তোর মজা নেওয়ার জিনিস হারা কি? হারা পুরুষেরা মজা নেওয়ার জিনিস, মজা দেওয়ার জিনিস নয়। হারা মজাও নেই, মজাও দেই। কি আর হাসুসেন কেন মুখ বন্ধ করি? ওর জেঙ্গে কথা কথা যুক্তি দিব হবি তো, যদি ওর কথা যুক্তি না দিই তোমরা কেমন ধুর আপনটা কি সরকার নিয়েছে পারে না ওর সাথে, কি আপনটা কবে না?
হ্যাঁ
তাই ওর কথা যুক্তি দিব হবে। ধন্যবাদ সত্য কথা বলার জন্য। আমরা পুরুষেরা মজা নেওয়ার মানুষ, খালি মজা নেই না রে, মজা দেইও, মজা দেইও, এমন মজা দেই বুড়া বুড়ি চ্যাংড়া গুলা যত গুলা আছে, বুড়া সুরা চ্যাংড়া গুলা যত মজাই আছে, ওই যে দিনে রাইতে আমার ঘরত মজা নিবে তবে সারা চব্বিশ ঘন্টা সাপ্লাই দেই।
হ্যাঁ সারা চব্বিশ ঘন্টা সাপ্লাই দে,
হাই হারা মজা দেওয়ার মানুষ, তাই চব্বিশ ঘন্টা সাপ্লাই দেই।
নেওয়ার মানুষ নাই চব্বিশ ঘন্টা সাপ্লাই দে।
তাই কোন পুরুষকে নিন্দা করিস বুড়াই করিস সোজা।
হ্যাঁ
এই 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 নিন্দা করছিস, দেখ বান্ধি নিয়ে এসো।
আনো তো, আনো আনো।
হ্যাঁ যাম না মুইয়া, তুই যাও, তুই যা, তুই যা, অমনি এসে অক দে। ওই একদিন এই কিবোর্ডটা চৌধুরী ঠিক আছে, এক দিয়ে মানাই ভালো। দেখো রে লোকটা রে, ওরে ভাই মহাপুরুষ হয়েছে রে, ওরা কথা কইছে মহাপুরুষ হয়েছে। চিন্তা করি দেখ, কোন পুরুষক নিন্দা করিস তোর বুড়াই করিম সোজা, তোর মাও বেশি তুই পাইছিস এই পুরুষের মজা।
হ্যাঁ
কি পুরুষ পুরুষ একই পুরুষ, ওই পুরুষটা মই। এই পুরুষ পুরুষ একই পুরুষ, ওই পুরুষটা মই। আর তোর মতো কত সরকার জন্ম দিছ মই। আর বাস্তব প্রমাণ, ওর গুরু একজন পুরুষ মানুষ।
হ্যাঁ
রামচন্দ্র নাম কয় নাই, নাম কয় নাই। অতএব তোর মতো সরকারি জীবনও হবে না যদি পুরুষ সরকার না থাকে। চ্যালেঞ্জ করে বললাম কি, আপনি দেখেন উত্তরবঙ্গের যতগুলা সরকার আছে, মহিলা সরকার আছে, সব পুরুষ গুরুর শিষ্য। কাজল কাজল সরকার ওনার স্বামী গুরু পরশ সরকারের শিষ্য, মালতী হরেন সরকারের শিষ্য, হরিপিয়া মাহবুব সরকারের শিষ্য। প্রথম সরকার তার মহিলা, দ্বিতীয় গুরু তার পুরুষ সরকার ফুলবাড়ির মাহবুব সরকার, সোমা সরকার ক্ষিতীশ সরকারের শিষ্য। আরো শুনবো, আরো শুনবো, ওই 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 ওই।
আরো শুনবো? জানোয়ার কোথাকার, পুরুষক নিন্দা করিস, খবরদার পুরুষক নিন্দা করিস না, পুরুষক নিন্দা করিস না, কারণ তোর কপালত সিঁদুর,
না।
হ্যাঁ
বাড়ি দেশ, তোর কপালত সিঁদুর, তোর হাতের চুড়ি, তোর ছায়া, তোর ব্লাউজ, তোর শাড়ি সবে পুরুষের টাকা কেনা।
হ্যাঁ বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহাদুরি করবো, খস খুলি নিয়ে ল্যাংটা করে খাই দিবি।
বেশ,
জানিস খবর? জানোয়ার কোথাকার, বলতে বলতে যা আসে মুখে তাই বলিও না।
হ্যাঁ
এটা কবির গান, এই গানটা শোন, যুক্তির গান শোন, তোর লাইন ছেড়া গান।
হ্যাঁ
এই যে পুরুষের নিন্দা করছিস, এই পুরুষের নিন্দা নিয়ে গান শোন। আগে সংবাদ সকল তাই বলতেছে, আগে সংবাদ সকল।
কেন?
এই জন্য আমার সাধক ভাব দিয়ে বলছে, তোমার ও মাইয়া কিসের তোর বাহাদুরি রে, কিসের তোর বাহাদুরি, এই আমরা পুরুষেরা যদি বিয়া না করি।
হ্যাঁ।
এ লাগাও হাততালি, যারা পুরুষ হাততালি লাগাও। হ্যাঁ দেখবেন, দেখ মায়েরা, তোরা ফির মন খারাপ কর না মা, না মা, মুই তোমাক ভক্তি দিয়ে কসো মা, তোর মন খারাপ কর না, মুই তোমাক কসো না মা, তোরা ভালো, তোরা সতী সাবিত্রী, তোরা ভালো মা। মুই ওয়াক কসো রাখছি তোমাক কসো না মা, কেন মাপ সারি কসো, মুই কসো না, মুই তোমাক সরলে মুই তোমাক কবার, মুই তোমাক সরলে মুই তোমাক কবার, কেন উনকে রাগ করছিস পারে, মুই তোমাক সরল হয় মুই তোমাক কবার, মুই ওয়াক কসো এই রাক্ষসীটা, ও রাক্ষসী কিসের তোর বাহাদুরি রে, কিসের তোর বাহাদুরি, মোর দাদা ভীম যদি বিয়া না করি।
ঠিক ঠিক। হ্যাঁ।
কি ঠিক আছে না কথা? ও তোমার যতই থাকুক রূপ চেহারা, যতই থাকুক রূপ চেহারা, হও না যত সুন্দরী, আমরা পুরুষেরা যদি বিয়া না করি। কি?